ট্রেনে কাটা পড়ে মৃত্যু হলো এক যুবকের। শুক্রবার রাত সাড়ে আটটা নাগাদ ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে মুর্শিদাবাদের সামশেরগঞ্জ থানার জয়কৃষ্ণপুর ঘোষপাড়া রেল গেট সংলগ্ন এলাকায় বলে খবর পাওয়া গেছে। মৃত ওই যুবকের নাম বাদশাহ শেখ বলে জানা গেছে। তার বাড়ি শামশেরগঞ্জের নমজাচণ্ড গ্রামে। যদিও কিভাবে ট্রেনে কাটা পড়ে মৃত্যু হয়েছে ওই যুবকের তা এখনও স্পষ্ট নয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সামশেরগঞ্জ থানার পুলিশ এবং রেল পুলিশের আধিকারিকরা। পরে মরদেহটি উদ্ধার করে পাঠানো হয় ময়নাতদন্তের জন্য জঙ্গিপুর মহকুমা হাসপাতালে। ট্রেনে কাটা পড়ে যুবকের মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে এলাকা জুড়ে।
ঠিক আছে, হ্যালো।
আচ্ছা, আছে লাশ বলতে এক জায়গায় টাং পড়াছে, আর এক আর এক জায়গায় পড়াছে, একটা একটা বডি পড়াছে, মাথা পড়াছে আর এক জায়গায়। ও দূরে দূরে পড়াছে, হ্যাঁ, এখানে আছে।
মাথাটা ওদিকটা পড়ে।
ঠিক আছে, হ্যালো।